হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু 16ই ডিসেম্বর বিশ্ব বিজয় দিবস। যাই হোক, এই বিজয় দিবসে আমি অফার আপনাদের জন্য না নিয়ে আসলে কি হয়,
আজকে কিন্তু এত এত ব্যাট আপনাদের জন্য রেখেছি, সব কিন্তু অফার দেব।
যাই হোক, আজকে কিন্তু শুধু ব্যাট দেখাবো এবং রেট বলবো এবং ওয়েটটার সাথে সাথে বলে দেবো। সাথে প্রত্যেকটা ব্যাটের কিন্তু স্ট্রিং এবং একটা করে ব্যাগ একদম ফ্রি থাকবে, স্ট্রিং এবং একটা করে ব্যাগ ফ্রি থাকবে। যাই হোক, এই আপনার ইওনেক্সের কার্বনেক্স 1000 এসপির এই র্যাকেটটা কিন্তু 800 টাকায় ছিল। এই র্যাকেটটা আজকে এবং কালকের জন্য অনলি পেয়ে যাবেন 700 টাকায়, অনলি 700 টাকায়। আচ্ছা, নেক্সট যে ব্যাটটা আমরা দেখাবো সেটা হলো আরএসএল এর। আরএসএল এর এই র্যাকেটটা কিন্তু ছিল অনলি 1200 টাকা। এই র্যাকেটটা কিন্তু আপনারা অফার মূল্য আজকে এবং কালকের জন্য পেয়ে যাবেন অনলি 900 টাকায়। এটার ব্যাটের ওয়েটটা হলো আপনার 77 গ্রাম আর অল কমপ্লিট থাকবে। আচ্ছা, নেক্সট যাব ভিক্টর র্যাকেটে। ভিক্টর 666-এর এই র্যাকেটগুলো কিন্তু আমরা 1000 টাকা করে ছিল। যাই হোক, আজকের জন্য এই ব্যাটটা কিন্তু থাকবে অনলি 700 টাকা, অনলি 700 টাকা, শুধু আজকে এবং কালকের জন্য। বারে বারে একটা কথাই বলছি, এই র্যাকেটটার ওয়েটটা কিন্তু আছে আপনার 65 গ্রাম এবং 30 থেকে 32 LBS দেওয়া আছে, কিন্তু 26-এর উপর দেওয়া ঠিক না। যতগুলো র্যাকেট বলবো 1000-এর নিচেই, 26-এর উপর দেওয়া ঠিক না। আচ্ছা, এবার Y3-তে যাই। Y3-র এই র্যাকেটগুলো ছিল কিন্তু 1300 টাকা এবং আমার পিছনে বক্স দেখতে পাচ্ছেন, এই বক্স সহ কিন্তু ছিল 1500 টাকা। যাই হোক, আজকে কিন্তু বক্স সহকারে একদম একটা এরকম বক্স সহকারে আপনাদেরকে দেব 1300 টাকায় এবং বক্স বাদে যদি কেউ নেন অনলি 1100 টাকায় এই র্যাকেটগুলো থাকবে, অনলি 1100 টাকায় এবং 1300 টাকা বক্স সহ। আচ্ছা, নেক্সট যে ব্যাটটাই যাব সেটা হলো হেডের এই র্যাকেটটা কিন্তু আমাদের কাছে ছিল অনলি 1200 টাকা। আজকের জন্য এই র্যাকেটটা পেয়ে যাবেন অনলি 1000 টাকায়। হেডের এই র্যাকেটটা 1000 টাকায়। এটার ওয়েটটা কিন্তু 75 গ্রাম। হেড জানেন তো একটু হেড হেভি হয় এবং প্রত্যেকটাই কিন্তু স্ট্রিং এবং একদম ব্যাগ একদম ফ্রি। আচ্ছা, তারপরে আমি আরেকটা ব্যাটে যাব, সেটা হলো এইটা আপনার হেডের কিছু ব্যাট এখন আসছে, হেড প্লাস হিডো এইগুলা। তো এই র্যাকেটগুলা আমি আপনাদের কাছ থেকে অনলি 1000 টাকায় নেব। আগে ছিল কিন্তু 1200 1300 বিভিন্ন রেটে বিক্রি করছে, আজকের রেট অনলি 1000 টাকা। আমি বারে বারে একটা কথা বলছি, 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে শুধু আজকে যারা অর্ডার করবেন এবং কালকে পর্যন্ত আমি এই অফারটা রাখবো শুধু তাদের জন্য, আদারওয়াইজ কিন্তু সরি ভাই আমি দিতে পারবো না। আর হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে থাকবে এবং আমার ভিডিওর উপরেই দেওয়া থাকবে, এটা দেখে নেন ভালো করে। এই ব্যাটগুলো দিয়ে দেবো। আচ্ছা, এরপরে আমি দুইটা ব্যাট দেখাচ্ছি, একটা হলো ইওনেক্সের ব্যাট আর একটা হলো হেডের ব্যাট। এই ব্যাটগুলোর রেটটা ছিল 1200 টাকা। এই ব্যাটটা আমরা আজকের জন্য দিয়ে দেব আপনাদের অনলি 900 টাকায়, কোনো দামদার হবে না। স্ট্রিং এবং একটা ব্যাগ কিন্তু একদম ফ্রি থাকবে, অনলি 900 টাকায় হেডের র্যাকেট। ওপেন চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ কেউ কোথাও দিতে পারবে না। আমি ব্যাট আসলে এত পরিমাণ বিছাইছি যে নিচে রাখতে বাধ্য হচ্ছি। যাই হোক, এইবার আমি ডিউরা 10টা আসলে প্রত্যেকটাই আমার নর্মাল ব্যাট, মানে এই রেঞ্জের ব্যাটগুলো আমরা স্ট্রিংটা একদম নর্মাল করে রাখি। হ্যাঁ, স্ট্রিংটা ধরেন 22, 23, 24, 25 এমন থাকে। তো এইটা যদি আপনারা মনে করেন নেওয়ার পরে যে না এগুলো ছেড়ে ফেলে দেবো, হ্যাঁ ফেলে দেবেন, ফেলে দিয়ে ভালো একটা স্ট্রিং করে নেবেন 200-300 টাকা দিয়ে, সুপার ব্যাট হয়ে যাবে। যেটা আপনি এই ব্যাটটা হয়তো আমি 1000 টাকা করে আপনাদেরকে নিচ্ছিলাম, দোকান থেকে কিনতে গেলে 1500, 1600, 1800 টাকায় কিনতে হবে। তো এটা নিয়ে আপনি 150-200 টাকা খরচ করে একটা স্ট্রিং করে নেবেন, দুর্দান্ত চলবে। আর আমরা যে স্ট্রিং করে দিচ্ছি এটাতে খেলতে থাকবেন। আচ্ছা যাই হোক, এই ব্যাটটার দাম ছিল কিন্তু 1000 টাকা, এটা আমি 100 টাকা কমিয়ে অনলি 900 টাকায় র্যাকেটগুলো আপনাদেরকে দিব। ইওনেক্সের সেম 666-এর এই র্যাকেটগুলো কিন্তু আমি আপনাদেরকে 700 টাকায় দিচ্ছি, এর আগেই বলছিলাম। আচ্ছা এইবার আসি অ্যাস্ট্রক্সের কিছু র্যাকেটে। হ্যাঁ, ইওনেক্স অ্যাস্ট্রক্সের বেশ কিছু র্যাকেটে আমাদের কাছে আছে, 99 আছে, 1000 ZZ আছে। এই র্যাকেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমি একটা একটা করে দেখাই। এগুলো কিন্তু অনলি 70 গ্রাম ওয়েট, প্রত্যেকটাই অনলি 70 গ্রাম ওয়েট এবং টেনশন, এটাই ভালো টেনশন নিতে পারবে। আপনি 28 পর্যন্ত টেনশন দিতে পারবেন। আমরা এখানে 24 টেনশন দিয়ে রাখছি। হ্যাঁ, কেউ প্রশ্ন করবেন না, হোয়াটসঅ্যাপে এসে ভালো করে ভিডিওটা দেখবেন। ভাই আমি অনেক দ্রুত কথা বলছি, নয়তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, আরও অনেক ব্যাট আছে, তো এগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এইটার রেটটা আমি কিন্তু বলে দিছি আপনাদেরকে, অনলি 900 টাকা এই ব্যাটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এটা রাখলাম। নেক্সট যে ব্যাটগুলো আমি দেখাবো, এর মধ্যে আমার কাছে কিছু চায়না ব্যাট আছে এবং কিছু তাইওয়ানের ব্যাট আছে। ইওনেক্সের এটা ফুল ফাইবারের মধ্যে দুইটা ব্যাট হবে চায়না, আর বাদ বাকি সবগুলো তাইওয়ানের হবে। এই ব্যাটগুলো কিন্তু মেড ইন তাইওয়ান। হ্যাঁ, এখানে আপনার লেখা থাকবে মেড ইন তাইওয়ান, দেখা যাচ্ছে কিনা জানি না, মনে হয় দেখা যাচ্ছে না। আচ্ছা, মেড ইন তাইওয়ানের মধ্যে আপনার ইওনেক্স হবে, হেড হবে, স্ক্যালো হবে। স্ক্যালোটা একটু আলাদাভাবে আমি বর্ণনা করব। এক একটা র্যাকেট রান, যেমন এই র্যাকেটটা ছিল, আমি লাস্ট বলছিলাম যে 2000 টাকা 100 প্লাস। এই র্যাকেটটা 1800 টাকাও না, আমি আপনারা যদি আমার কাছ থেকে নেন আজকে এবং কালকের জন্য এই র্যাকেটটা অনলি 1600 টাকা করে নেব। 1600 টাকায় 100 প্লাসের full fibre body, 100 plus fibre, 100 plus ফাইবারের ফুল, এটা আবার কামরাঙ্গি শেপও আছে। যাই হোক, এটা কিন্তু আপনি 32 LBS পর্যন্ত টেনশন দিতে পারবেন। আপনার রিকমেন্ড আছে কিন্তু তার থেকে বেশি দিতে পারবেন। আমরা প্রত্যেকটা ব্যাটে 28 29 করে রাখছি। আজকে আমাদের স্থানীয়ভাবে বেশ কিছু অফারে সেল হচ্ছে, যার কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এইবার আপনি ইউএনএক্স এর র্যাকেটগুলো দেখতে পারেন, শুধু আজকে এবং কালকের জন্য 1600 টাকা, অনলি 1600 টাকায় আমি আপনাদেরকে র্যাকেটগুলো দিয়ে দেবো।
এবং হেডও অরিজিনালটা 1600 টাকায় আমি আপনাদেরকে দিয়ে দেবো। আর স্ক্যালো, আমি চায়না ব্যাটে কিন্তু যাইনি, সবগুলো তাইওয়ান দেখাচ্ছি। স্ক্যালোর এই র্যাকেটটা কিন্তু আপনি যদি নেন আমাদের কাছ থেকে, আমরা অনলি 2200 টাকা পর্যন্ত ছিল, আজকের জন্য আমি 1900 টাকায় আপনাদেরকে রাখবো। স্ক্যালোর ফুল ফাইবার, এটা কিন্তু অরিজিনাল ফুল ফাইবার এবং তাইওয়ান ভার্সন। আচ্ছা, এইবার আমি হেড এবং লিনিংয়ের দুটো চায়না ভার্সন দেখাই। আসলে এইগুলো বাধাই করা আছে বিধায় আমি দেখাচ্ছি। এটাও কিন্তু আপনার 28 29, সরি এইটাই হলো 28 টেনশন দেওয়া এবং লিনিংয়ে কিন্তু 29 টেনশন দেওয়া, আমরা টেনশন দিয়ে করে রাখছি। এটা কিন্তু চায়না ভার্সন। এই চায়না ভার্সনটা আপনারা অনলি আমাদের কাছ থেকে 1100 টাকায় নিয়ে নিতে পারবেন, কিন্তু মানে গ্যারান্টি দিতে পারবো না যে এটা ভেঙে যাবে কি যাবে না। এগুলো ফাইবার, ফুল ফাইবার, কিন্তু এগুলোর মধ্যে অনেক পার্থক্য আছে। যারা আমারে বকাবাজি করেন ভাই, তাদের জন্য এই ব্যাট অনলি 1100 টাকা আপনাদের দাম থাকলো, আপনারা চাইলে নিতে পারেন ভাই। 1100 বাদ আমি 1000 টাকা করে আজকে এবং কালকের জন্য এই ব্যাটগুলো দেবো। অল কমপ্লিট, ফুল ফাইবারের অল কমপ্লিট চায়না ভার্সন, যারা নেবেন যোগাযোগ করবেন, 1000 টাকায় আমি আপনাদেরকে দেবো। আচ্ছা, এটা গেল। এবার চিচিঙ্গির অরিজিনাল চিচিঙ্গির কিছু র্যাকেট আছে আমার কাছে। অরিজিনাল চিচিঙ্গির আসলে এখানে চায়না ভার্সন লেখা থাকে এবং অরিজিনাল চিচিঙ্গি কিন্তু চায়না গভর্নমেন্ট অনুমোদিত র্যাকেট চিচিংডি এটা। হ্যাঁ, তো এই র্যাকেটগুলো বিভিন্ন কালারের হয়। আমার কাছে তিনটা চারটা কালার আছে, একটা গোলাপি, একটা রেড, একটা ইয়েলো হলুদ এবং একটা এই যে সাদা বা সিলভার কালার, কে কি বলে, এক এক সময় এক এক কালার হয়। এই র্যাকেটগুলো কিন্তু অল কমপ্লিট, মানে আপনার এখানে কিন্তু একটা 500 টাকার স্ট্রিং করা আছে, হ্যাঁ, আর একটা ব্যাগ ফ্রি পাবেন 200 টাকা, তার মানে 700 টাকার জিনিস ফ্রি পাচ্ছেন। ব্যাটের দাম ছিল কিন্তু 1600 টাকা। আজকে এবং কালকে যারা নেবেন তাদের জন্য আমি অনলি 1500 টাকা রাখবো। আমি ফিক্সড প্রাইস 1500 টাকা রাখবো, অল কমপ্লিট। 500 টাকার আপনার স্ট্রিং এবং 200 টাকার একটা ব্যাগ ফ্রি দিয়ে অনলি 1500 টাকা রাখবো। তাহলে বোঝেন ব্যাটের দাম কয় টাকা হচ্ছে। যারা শুধু ফ্রেম কেনেন তাহলে এই 700 টাকা বাদ দিয়ে দেখেন 800 টাকা করে এক একটা ব্যাটের দাম হচ্ছে। যাই হোক, এই চিচিংডি ভার্সন একটা করে ব্যাগ একদম ফ্রি পাবেন। ব্যাগগুলো পাবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই ধরনের ব্যাগ ফ্রি পাবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, ব্যাগগুলো ফ্রি পাবেন এবং এক স্ট্রিং অল কমপ্লিট থাকবে অনলি 1500 টাকা আজকে এবং কালকের জন্য। যারা নেবেন উল্লেখ করে দেবেন। আচ্ছা, এরপরে আমি যাব একটু ম্যাক্স বোল্টের র্যাকেট। ম্যাক্স বোল্টের বেশ কিছু আমাদের কাছে র্যাকেট আছে, ব্ল্যাক এডিশন কিন্তু আমাদের কাছে আছে। ম্যাক্স বোল্টের এই র্যাকেটগুলো কিন্তু আমরা লাস্ট 1800 টাকা পর্যন্ত দিয়েছিলাম। আচ্ছা, এখন আমি আপনাদেরকে ম্যাক্স বোল্টের এই র্যাকেটটা যদি আপনারা নেন সেক্ষেত্রে আমি অনলি 1600 টাকায় আপনাদেরকে দিয়ে দিতে পারবো। অনলি 1600 টাকা, 1600 টাকায় এই র্যাকেটগুলো দিয়ে দিতে পারবো। এবং ব্ল্যাক এডিশন যেটা আছে ফুল ব্ল্যাক, ওটাও আমি আপনাদেরকে 1600 টাকায় দেবো। আচ্ছা, আরও একটা অফার দিচ্ছি, কেউ যদি দুইটা র্যাকেট নেন ম্যাক্স বোল্টের, আমি 1500 টাকা করে ধরবো।
দুইটা র্যাকেট একসাথে নিলে 1500 টাকা করে ধরবো, আর সিঙ্গেল নিলে 1600 টাকা ফিক্সড রেট, কোনো দাম দর হবে না। আচ্ছা, এরপরে আমি হেডের একটা র্যাকেট দেখাই, হেডের বেশ কিছু র্যাকেট দেখাবো, তার মধ্যে হেডের এখন একটা র্যাকেট দেখাচ্ছি। এই র্যাকেটগুলা আসলে আমার কাছে যারা নিয়েছিলেন তারা 2800 টাকা রেট ছিল। আমি ভালো করে দেখাই, এটা কিন্তু high professional racket, high professional racket. আমি র্যাকেটগুলো একটু ভালো করে দেখাই, অনেক এটা 36 পর্যন্ত টেনশন নিতে পারে। আচ্ছা, এইটা কিন্তু head 5 বা হেড শক 1000, এই র্যাকেটগুলো, হেড 80 র্যাকেটগুলো আমি একই রেট 2800 টাকা। আজকের জন্য আমি এই র্যাকেটগুলো আপনাদেরকে দিব অনলি 2500 না, 2500 না, অনলি 2200 টাকায়, একদম ফিক্সড প্রাইস 2200 টাকায় অল কমপ্লিট। 500 টাকার একটা স্ট্রিং, অরিজিনাল হেডের স্ট্রিং করা থাকবে এবং এটা কিন্তু অনেক সুন্দর একটা গ্রিপ করা আছে এবং একটা কিন্তু ব্যাগ একদম ফ্রি থাকবে। আচ্ছা, অনলি 2200 টাকায় আপনাদেরকে আমি এই ব্যাটগুলো দিচ্ছি। রেটও ভুলে যাচ্ছি যে কত করে দিচ্ছি, যাই হোক 2200 টাকায় এই র্যাকেটগুলো পেয়ে যাবেন শুধু আজকে এবং কালকে যারা অর্ডার করবেন। আপনি পরশু দিন অর্ডার করে বলবেন যে ভাই এই না সেই, আমরা দিতে পারবো না। কেন দিতে পারবো না এটা এক্সপ্লেন আজকে করব না, পরে একদিন করব। আমরা এটা 30 টেনশন দিয়ে এটা বাধাই করে রাখছি, 30 টেনশন দিয়ে, এটা 29 টেনশন আছে, এটাও 30 টেনশন আছে, হ্যাঁ বাধাই করে রাখছি, এক একজনের কাছে চলে যাবে। এইগুলো ব্যাট প্রত্যেকটাই কিন্তু রেডি করা এবং আমাদের পাশে কুরিয়ার হয়ে যাবে সবগুলোই। যাই হোক, এই ব্যাটগুলো কিন্তু আপনার 2200 টাকায় পেয়ে যাচ্ছেন শুধু আজকে এবং কালকে। আর আগে যারা নিয়েছেন ভাই 2800 টাকায়, তারা কাইন্ডলি মন খারাপ করেন না, কারণ আজকে আমি যে অফারটা দিচ্ছি, কেন দিচ্ছি, কী জন্য দিচ্ছি পরে যে এক্সপ্লেন করব। আমাদের পাইকারি রেট অবশ্যই আজকে কিছু সুপার অফার আছে, সেই অফারের কারণে আমরা এটা দিতে পারতেছি। যাই হোক, এরপরে আমি একটা ব্যাট দেখাবো ইউনেক্সের, মানে মোটামুটি ভালো একটা রেঞ্জের ব্যাট, হাই প্রফেশনাল বলা যাবে না, প্রফেশনালও বলা যাবে না। এটা কিন্তু 2300 টাকা রেট ছিল, আপনার সাথে একটা ব্যাগ ফ্রি থাকবে। 2300 টাকার এই র্যাকেটগুলো আপনারা আমাদের কাছে আজকে কিন্তু পেয়ে যাবেন অনলি 1800 টাকায়। অনলি 1800 টাকায় ইউনেক্সের এই র্যাকেটটা স্ক্রিনশট দিয়ে রেটটা আমাকে উল্লেখ করে দেবেন। আচ্ছা, 1800 টাকায়, নাহলে কিন্তু আমি আগের রেট বলবো। যাই হোক, এরপরে আমি হেডের আর একটা র্যাকেট দেখাচ্ছি, ব্ল্যাক এডিশন, হেডের ব্ল্যাক এডিশন। এই র্যাকেটটার দাম ছিল 2500 টাকা। এই র্যাকেটটা আজকে যারা কিনবেন আমার কাছ থেকে ফিক্সড রেট 1800 টাকা, ফিক্সড রেট 1800 টাকা। হেডের ব্ল্যাক এডিশন অ্যাভেলেবেল আছে আমার কাছে, যে অর্ডার করবেন তাকেই দেবে। অ্যাভেলেবেল বলতে খুব অ্যাভেলেবেল না, শর্ট অ্যাভেলেবেল। যাই হোক, 1800 টাকায় এই ব্যাটটা। আচ্ছা, প্রত্যেকটা ব্যাটের কিন্তু বললাম না, প্রত্যেকটা ব্যাটের 60, 70, 80 এর মধ্যে থাকে। আর এলভিএসগুলো মোটামুটি বলে দিচ্ছি, এটা 28 টেনশন দেওয়া আছে, এটা আপনি 32 পর্যন্ত টেনশন দিতে পারবেন। এটার ওয়েট দেওয়া আছে আপনার কত, ওয়েট সরি এটা 98 মানে 98 টেনশন দেওয়া আছে, মানে হাইলি আপনি স্ম্যাশ করতে পারবেন। আচ্ছা, এরপরে আমি যাব vse সিরিজের মধ্যে টাইটান 7। টাইটান 7 মানেই বুঝেন অরিজিনাল, এখানে বারকোড থাকবে, তারপরে এখানে স্টিলনেস খোদাই করা থাকবে। আচ্ছা, এগুলোর মধ্যে আপনার টাইটান 7 আমরা লাস্ট দিচ্ছিলাম অল কমপ্লিট 2500 টাকায়। অল কমপ্লিট মানে 500 টাকার স্ট্রিং একদম ফ্রি থাকবে, আর একটা ব্যাগ থাকবে, কিন্তু অফিসিয়াল ব্যাগ আপনাদের কাছে থাকবে, অফিসিয়াল ব্যাগগুলো থাকবে। যত আমাদের কাছে অ্যাভেলেবেল অফিসিয়াল ব্যাগ নেই, কিছু আছে, যতটা সময় পর্যন্ত আমরা দিতে পারি। 2500 টাকা না, আজকে এবং কালকের জন্য আমি আপনাদেরকে এই র্যাকেটগুলো দিব অনলি 2300 টাকায়, অনলি 2300 টাকায়। আচ্ছা, এবার টাইটান 10-এর কথা বলি। টাইটান 10 সব কভার করা আছে আমাদের কাছে, আমার একটাও খোলা নেই, যার কারণে আমি জাস্ট বলে দিচ্ছি। টাইটান 10 কিন্তু 2800 টাকা ছিল, টাইটান 10 আপনারা 2500 টাকায় পেয়ে যাবেন শুধু আজকে এবং কালকের জন্য। এবং আমার কাছে কিন্তু মেড ইন মালয়েশিয়া এবং মেড ইন তাইওয়ান এই দুইটা আছে। চায়না টাইটান 10 আমার কাছে নেই, মেড ইন মালয়েশিয়া এবং তাইওয়ানের হবে। আচ্ছা, আর এই প্রত্যেকটাই কিন্তু এরকম বারকোড আছে, চেক করে নিতে পারবেন। 2300 টাকা টাইটান 7। আচ্ছা, এরপরে আমি যাব যে ব্যাটটা, এটা কিন্তু vse ব্লেডের র্যাকেট, vse ব্লেডের র্যাকেট। এই র্যাকেটটা আপনারা আমাদের কাছে 3200 টাকায় নিয়েছেন যারা অল কমপ্লিট, তারা কিন্তু আজকের এবং কালকের জন্য পেয়ে যাবেন অনলি 2800 টাকায়, অনলি 2800 টাকায় vse ব্লেডের এই র্যাকেটটা। ব্লেড শেপ মানে তো বুঝেনি, ব্লেড শেপের আর বোঝানো লাগে না। আর এটা কিন্তু ব্লেড 7500 র্যাকেটটা অনেক সুন্দর স্ম্যাশের র্যাকেট, আমি এটা একটা ইউজ করি, অসাধারণ র্যাকেট। যাই হোক, এটা বলার কিছু নাই, আপনি এই র্যাকেটটা নিতে পারেন। এখানেও কিন্তু বারকোড এবং খোদাই করা আছে, আপনি চেক করে নিতে পারবেন। এবং এটা কিন্তু অনলি মাত্র 75 গ্রাম ওয়েট। যাই হোক, এই ছিল আজকের একাধারে অনেকগুলো ব্যাট আমি আজকে কিন্তু আপনাদেরকে দেখাইলাম। তো ব্যাট তো দেখাই শেষ না, অনেক কথা বলছি, আর কথা বলবো না। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।